আমি এক ছোট্ট গাঁয়ের দুরন্ত এক পরী, পাখির মতো ডানা মেলে আকাশ পানে উড়ি। খেলাধুলোয় মেতে থাকি সবুজ রঙের মাঠে, পুকুর পাড়ের ব্যাঙগুলো যে আমায় দেখে ডাকে। বর্ষাকালের দিনগুলো যে আমার বড় প্রিয়, কোকিল তোমার মিষ্টি কণ্ঠ আমায় একটু দিও। হেথায় হোথায় পাগল প্রাণে সখীর দল হাঁকে, হাসির ছলে বৃষ্টিগুলো মনকে ছুঁয়ে থাকে। এগা ওগা ছুটতে গিয়ে পাড়ার লোকে কয়, গাছের সব ফলগুলো যে এবার হলো লই। ডানপিটে যে কাকে বলে বুঝি না তো আমি, বইগুলো সব গুটিয়ে ফেলে প্রাণ জুড়োতে জানি। এমন দেশ পাবে না কো নীল আকাশের নিচে, গাছের পাতায় পিঁপড়েগুলো বেঁধেছে এক ভিটে। বকেরা সব ঠোঁট ফুলিয়ে মাছ ধরতে আসে, নদীর জলে ভেসে বেড়ায় ছলাৎ ছলাৎ স্রোতে।